হাই ফ্রেন্ডস, ধনিয়াখালী কুনান শ্মশান কালী পুজো উপলক্ষে কী কী সেট বাঁধা হচ্ছে দেখাবো, দেখতে থাকো। এই যে শ্মশান, এই যে মায়ের মন্দিরটা দেখতে পাচ্ছ, কী কী সেট বাঁধা হচ্ছে দেখাবো, দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলে নতুন এলে সাবস্ক্রাইব করে দেবে। খেলার মাঠে খেপিমা সাউন্ড বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ চং বাঁধা হচ্ছে, খেপিমা সাউন্ড চং বাঁধছে। খেপিমা সাউন্ড প্রায় চং বাঁধা কমপ্লিট হয়ে এসছে, দেখতে থাকো ভিডিওটা। mandi sound বাঁধা হচ্ছে, ওপরের চংগুলো বাঁধছে mandi sound, পাশের চংগুলো পড়ে আছে দেখতে পাচ্ছ। mandi sound, Dhaniakhali mandi sound, এটা চং বাঁধা হচ্ছে। মান্ডি সাউন্ডের পাশেই কিশোর মাইক আসার কথা আছে, এখনো এসে পৌঁছায়নি। কিশোর মাইক আসবে, কিশোর মাইক আনতে গেছে মনে হয়, এখনো ঢোকেনি কিশোর মাইক। দেখতে পাচ্ছ ত্রিদেব সাউন্ড বাঁধাচ্ছে, বক্স বাঁধা হয়ে গেছে, চং বাঁধছে সামনে। সাইডের চংগুলো এখনো বাঁধেনি, পেটের চংগুলো বেঁধেছে, সাইডের চংগুলো পরে বাঁধবে মনে হচ্ছে এখন। ত্রিদেব সাউন্ড সারাংপুর, দেখতে পাচ্ছ সাউন্ড সম্রাট বাঁধাচ্ছে বক্স, দুটো নয় তুলেছে, এরপর ছয় তুলবে। চংগুলো রাখা আছে এদিকে। তারপরে সাউন্ড সম্রাট বাঁধাচ্ছে, দেখতে পাচ্ছ দুটো নয় উঠে গেছে, চংগুলো এদিকে রাখা আছে। এদিকে
জামাইকে দেখে দিয়েছে। জামাইকে বলছি যে
কিটা?
মান্ডিকে।
হ্যাঁ, ওরা তো মারছিল, ওইটা দিয়ে তো আসছে।
তোমার নতুন মাল, সুরবানির মতন ইয়ে করেছে।
সাউন্ড কিং এখনও ঢোকে না, তাই জন্য দেখাতে পারলাম না। রকস্টার সাউন্ড কালকে ঢুকবে, কালকে বাঁধা হবে রকস্টার সাউন্ড। ভিডিওটা এখানে শেষ করলাম।